তুই বকরা আমি কি দেখছি বারবার তুই ছলনার আশ্রয় নিয়ে আসছিস উন্নয়নের সম্মুখে। ভেবেছিস তোর পায়ে পুষ্পাঞ্জলি দেবো কিনা? দেবো না সীতা, দেবো না ধরো আমি তোর পায়ে পুষ্পাঞ্জলি।
তবে দেখ, আমি সেই চিহ্ন।
একি অসুর দেবতাদের প্রলয়ের মাঝে একই দেখছি আমি আমার মাতা নিজের মাতৃ শিরচ্ছেদ করছে। না না মা, আমি ভয় পাচ্ছি মা, শান্ত হ। তুই শীতলা, তুই ছিন্নমস্তা, তুই বগলা, না কেমন করে সম্ভব? এ ছলনা আমি যতই তুই ছলনার আশ্রয় নে, দেব না পুষ্পাঞ্জলি, কোনোদিন তোর পায়ে পুষ্পাঞ্জলি দেবে না, প্রাণ দূর হয়ে যা, দেব না।
বিরাট, তবে দেখ, সেই তোর মন্দির পরিত্যাগ করে আমি সেই দশভুজা।
মায়েরা এখানে উলুধ্বনি এবং শতধ্বনি মাস্ট। মায়েদের কাছে অনুরোধ।
জাগো তুমি
এখানে দুর্গার এ হচ্ছে দেখুন, শীতলা পুজো উপলক্ষে এ হচ্ছে।
দুর্গা, অভয় শক্তি মাতৃ শক্তি তুমি জাগো, জাগো তুমি জাগো। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু চন্দ্ররূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
শীতলা পুজো উপলক্ষে দুর্গা পুজো, দুর্গার এ দেখাচ্ছে মহালয়া।
ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমো।
এটা ইউনিয়ন ড্রাগ রায়বাহাদুর কাছে।
মায়েরা আপনারা উলুধ্বনি দিবেন কিন্তু।
সন্তানকে রক্ষা করতে এসেছে জননী, বিপদে পড়েছে তোমার সন্তান, বহুরূপে সম্মুখে হয়েছে আমার সম্মুখে, আমি ভয়ে আক্রান্ত হয়েছি জননী, রক্ষা করবার জন্য তুমি এসেছো মা।
মহালয় হয়ে গেল, এবারে আপনারা দেখুন প্রোগ্রামটা।
তাই শতকোটি প্রণাম গ্রহণ কর জননী, গ্রহণ কর জননী, রক্ষা কর সন্তানকে, রক্ষা কর।
শীতলা পুজো উপলক্ষে অনেক রকমের প্রোগ্রাম হয়, সেইগুলো হচ্ছে।
আমি কি করলাম, আমি কি করলাম? ওই নোংরা পদতল ছলনার আশ্রয় নিয়ে স্পর্শ করিয়েছি শীতলা, শোন ছলনা করে দেবনা পুষ্পাঞ্জলি, দূর হয়ে যা, দূর হয়ে যা শীতলা।
যে হাত দিয়ে তুই আমাকে ঘৃণা করছিস, ওই হাতে কিনা আমার পায়ে তোকে ধরতেই হবে।
পারবো না, পারবো না। ওরম করে তোমার পা স্পর্শ করেছি, এই হস্তে দিয়ে আমি আমার সন্তানদের অন্ন তুলে নিই, তুমি বেরিয়ে যাও শীতলা, নইলে চুলের মধ্যে
বাংলার এই সংস্কৃতি এখন খুব একটা দেখা যায় না। দেখুন এইগুলো বাংলার শীতলা পুজোর সংস্কৃতি।
দূর হয়ে যা শীতলা, দেব না তোর চরণে পুষ্পাঞ্জলি।
আমি তোকে অভিশাপ দেব,
অভিশাপ দিবি তোর মতো দেবী, তোর হয়ে যা শীতলা, নয়তো তোরই যে তোকে ঘাড় ধাক্কা দিয়ে মারবো।
সকালে উঠে দেখবি চার বাটার মালা।
কি বললি শীতলা?
হ্যাঁ বিরাট, হ্যাঁ, হাতি সরে হাতি খাবো, ঘোড়া সরে ঘোড়া খাবো, লবণের কোদাল খাবো, আর খাবো তোর চার বাটার মাথা।
একটা পুষ্পাঞ্জলির জন্য তুমি আমার প্রিয় সন্তানের
এসব সংস্কৃতি এখন সহজে দেখতে পাওয়া যায় না, তাও দেখুন খুব ভালো লাগবে।
কিছু দেব তোমার চরণে পুষ্পাঞ্জলি,
বেশ, সব
এগুলো আমাদের তুলে তুলে এনে দেখাতে হয়।
দেব দেব তোমার চরণে ভক্তির পুষ্পাঞ্জলি।
দেখার পর এগুলো লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করলে পেয়ে যাবেন।
ও শ্রী মাতা পার্বতী,
তুই দিবি বাবা। ও দিবি যদি দিনা বীরা
শীতলা পুজো উপলক্ষে যে বাংলার যে সংস্কৃতি আছে, এটা ভারতবর্ষের অন্য কোনো জায়গায় দেখতে পাওয়া যায় না, আপনারা এখানেই দেখতে পাবেন।
রাঙা জবার মালা, দিবি যদি দিনা বীরা রাঙা জবার মালা,
হ্যাঁ বিরাট, আমায় দিবি যদি
পায়ে জবা জবা মালা
জবা পায়ে জবা জবার মালা সাজিয়ে দে না আমায় দিবি যদি।
দেব তোমাকে রাঙা জবা দিয়ে সাজিয়ে।
এটা হচ্ছে ইউনিয়ন ড্রাগসের
শিব শম্ভু মাতা পার্বতী, প্রতিদিন তোমার চরণে বিরাজিত ভক্তির পুষ্পাঞ্জলি, আজ আমি ভক্তির পুষ্পাঞ্জলি।
এই শীতলা পুজোটা হচ্ছে ইউনিয়ন ড্রাগসের পাশে। ইউনিয়ন ড্রাগস তার অপোজিটে
দেবতী
শীতলা মাতার পুজো উপলক্ষে বাংলার সংস্কৃতি এগুলো।
দেবতী।
আপনারা এটা দেখার পর লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করলে পেয়ে যাবেন।
রাঙা জবা চেয়েছি বলে রাঙা জবার পরিবর্তে আর আমার স্মৃতি রাখবে বাবা, আমি তোকে ক্ষমা করে দেব। তবু তুই আমাকে মা বলে একবার।
তোকে বলবো মা, শানিত অস্ত্রে তো রক্তের করেছি পরিণত। শান্ত হতে পারছি না শীতলা, তুই কিনা আমাকে দিব্য অভিশাপ দিয়েছিস। মনে হয় সেই শানিত অস্ত্রে তোকে টুকরো টুকরো করে গঙ্গায় ভাসি না। না, আমি শান্ত হতে পারছি না। মনে হয় ওই মা ভক্ত পদতলে সে বাণী। না না, তাতেও আমি শান্ত হব না। মনে হয় কোনো অসংখ্য চাবুকের আঘাতে জর্জরিত রক্ত করে শীতলা, দূর হয়ে যা শীতলা।
তবে আমি এখান থেকে চলে যাবো বিরাট। একদিন আমি এখানে আবার ফিরে আসবো। সেদিন আমি একা আসবো না, শান্ত হয়ে আসবো না। আমি জরাকে নিয়ে আসবো, রক্তাকে নিয়ে আসবো। এইখানে এসে আমি পেটের বাজার বসাবো না। চার মাথা, তো চার ছেলের মাথা করবি না। সকালে উঠে তুই দেখবি চার মাথা মরা।
আমি কি স্বপ্ন দেখলাম? চারিদিকে রক্ত রক্ত, আমি কি স্বপ্ন দেখলাম? না না, জয় শিব শম্ভু, জানি না আমি ভুল করলাম কিনা, এই স্বপ্ন যেন সত্যি হয়ে থাকে। শিব শম্ভু, জয় শিব শম্ভু।
এখানে আসতে গেলে ইউনিয়ন ড্রাগস বললেই হয়ে যাবে। এই শীতলা পুজো এখানে হচ্ছে, আপনারা পেয়ে যাবেন রায় বাহাদুর রোডে।
স্ট্যান্ডের সামনে। এই ইউনিয়ন ড্রাগের সামনে এই শীতলা পুজোটা হচ্ছে। বেহালা 14 নম্বর থেকে এলে বলবেন ইউনিয়ন ড্রাগসের সামনে যে শীতলা পুজো।